মধ্যপ্রাচ্য থেকে আসা যাত্রীবাহী একটি উড়োজাহাজ অবতরণের সময় হঠাৎই ছিটকে পড়ল রানওয়ে থেকে। তারপর আগুন, ছুটোছুটি, উদ্ধার তৎপরতা মিলে হুলস্থুল অবস্থা। দুপুরে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই হয়ে গেল বার্ষিক অগ্নি নিরাপত্তা মহড়া।
শারজা থেকে আসা যাত্রীবাহী উড়োজাহাজ নেপচুন রানওয়ে থেকে ছিটকে পড়ে দুর্ঘটনা কবলিত। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। অগ্নিকাণ্ডের সাথে সাথে সাইরেন বেজে ওঠে বিমানবন্দরে। মুহূর্তেই ছুটে আসেন ফায়ার ফাইটার, স্বাস্থ্যকর্মী সহ রেস্কিউ টিমের সদস্যরা। দ্রুতগতিতে চলে যাত্রীদের উদ্ধার কাজ। আপাতত এক ভয়াবহ বিমান দুর্ঘটনা মনে হলেও বাস্তবে তা নয়। এই পুরো ঘটনাটি ছিল সাজানো। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে মঙ্গলবার পূর্ণাঙ্গ অগ্নি নির্বাপন মহড়ার চিত্রায়ন ছিল এটি। বিমানবন্দরে বসে এই মহড়া দেখেন বিমান সচিব, সিভিল এভিয়েশনের চেয়ারম্যান সহ অতিথিরা। বলেন, মহড়ার মতো বাস্তবেও সব সংস্থার সমন্বয়ে দক্ষতার সাথে এমন দুর্ঘটনা মোকাবেলার প্রস্তুতি রয়েছে বিমানবন্দরে।
আমরা সঠিকভাবে আমাদের প্রফেশনের সাথে, দক্ষতার সাথে, পারদর্শিতার সাথে আমাদের দায়িত্ব পালন করতে পারি এবং যাত্রী সাধারণের জীবন রক্ষা করতে এবং দেশের জানমাল রক্ষা করতে সাহায্য সহযোগিতা করতে পারি। সেটা যদি করতে পারি তাহলে আমি মনে করব যে আমাদের আজকের উদ্দেশ্য সফল হয়েছে।
দুর্যোগ না আসুক, দুর্যোগ আসলেও আমরা সেটা খুবই সক্ষমতার সাথে, দক্ষতার সাথে আমরা করতে পারবো এবং ভবিষ্যতেও এই ড্রিলকে, এক্সারসাইজকে আরো কিভাবে আরো সক্ষম করা যায় সব কিছুর জন্য আমাদের মন্ত্রণালয় সবসময় পাশে থাকবে।
সাংবাদিকদের সাথে আলাপকালে চট্টগ্রাম বিমানবন্দরকে ঘিরে মাস্টার প্ল্যান প্রণয়নের কথা জানান সিভিল এভিয়েশনের প্রধান।
তিনটা ফেজে এই এয়ারপোর্টে ডেভেলপমেন্ট করব মাস্টার প্ল্যান অনুযায়ী। তো প্রথম ফেজে আমরা এই অতি জরুরি কাজগুলো রেখেছি, যেটা 2027-এর ভিতরে আমাদের করার একটা পরিকল্পনা রয়েছে। নেক্সট ফেজে আছে 2035-এ একটা পরিকল্পনা হয়েছে, দ্বিতীয় ফেজ, যেখানে আমাদের আরও কিছু জায়গা এক্সটেনশন করে টারমাক ফ্যাসিলিটি এক্সটেন্ড করে আমাদের সক্ষমতা আরেকটু বাড়াবো। 2050-এ আমরা থার্ড ফেজে পুরো এয়ারপোর্টে যে মাস্টার প্ল্যান আছে সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমরা পরিকল্পনা করছি গ্রহণ করার জন্য।
মহড়ায় ১৬টি সংস্থা ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশ নেন। চট্টগ্রাম বিমানবন্দরে এটি ছিল ষষ্ঠ মহড়া।
বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ।
Imdadul Haque, Channel 24, Chattogram.